আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা EMON MOTORS BLOG থেকে একটি 23 সিরিয়ালের একটা X2 গাড়ি দিচ্ছি। 22-23-এর গাড়ি যারা কিনতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। একেবারে নিখুঁত গাড়িগুলো আমরা দিচ্ছি, কোনো অ্যাক্সিডেন্ট এর কোনো দুর্ঘটনা নাই, হিস্ট্রি নাই, একবার ফ্রেশ কন্ডিশন। ফ্রেশ গাড়ি যারা কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ঠিকানা হলো ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া রানা পাম্পের অপর সাইডে আমাদের 6 নম্বর রোড, বললে সবাই দেখাই দেবে। পেজে ফোন নাম্বার থাকবে। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন ইনশাআল্লাহ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, বেল বাটনটা বাজিয়ে যাবেন। একটু ঘুরে গাড়িটা দেখাই আসেন। একেবারেই ফ্রেশ কন্ডিশন আছে আমাদের গাড়িটা, একেবারেই ফ্রেশ কন্ডিশন আছে। চেসিস যেখানে যা অরিজিনাল ভাবে আছে, এখনো গাড়ির সাথে ব্যাটারি আছে। চেসিসটা একেবারেই ফ্রেশ কন্ডিশন আছে, চেসিস একেবারেই ফ্রেশ। আমি আগে থাকতেই বলেছি, কিন্তু আমরা কিন্তু গাড়িটা ধুই নাই, মুছি নাই, যে অবস্থা আছে রানিং গাড়ি তো এই অবস্থায় আপনাদেরকে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, পিছন সাইডটা দেখেন, পিছন সাইডটা ডিজিটাল প্লেট সামনে পিছে দোনো দিকে লাগানো আছে। যারা নতুন গাড়ি কিনতে চান তারা কিন্তু আসলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন দেখাবো আমরা ডাইন সাইড। চারোটা চাক্কা কিন্তু আপনাদের একেবারেই নতুন আছে, নতুন বললেই হয়। শোনেন, এই যে এই সাইডের চেসিসটা দেখেন, একবারে চেসিসটা নিখুঁত ভাবে, একবারে অরিজিনাল তো অরিজিনালই ভাই। হ্যাঁ দেখছেন, ফ্রেশ কন্ডিশন, ফ্রেশই, ঠিক আছে, একেবারেই ফ্রেশ কন্ডিশন আছে। ভিতর সেটটা আদার সাইড লোকো দেখা ভাই রে, ভিডিওর কিচ্ছু বলবো না। একেবারেই ফ্রেশ কন্ডিশন আছেন। যারা নতুন গাড়ি কিনতে চান আসলে আমাদের সাথে যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করবেন। EMON MOTORS page থেকে আপনারা যারা নতুন গাড়ি চাচ্ছেন তারা আসলেই যোগাযোগ আমাদের সাথে করবেন। এটা হলো ডাইন সাইড, একেবারে অরিজিনাল আছে, কোনো মায়ের ধর কিছু নাই, একবারে সামনাসামনি বাস্তবে আমরা ভিডিওতে যা বলি বাস্তবে এসে দেখবেন তা। গাড়ির নাম্বারটি দেখেন 23 সিরিয়ালের 83 7, 3807 গাড়ির নাম্বারটি। এখন বলবেন যে ভাই সবকিছু দেখলাম, গাড়িটার মূল্য কত দিয়েছেন? দাম চাইলে 6 লাখ টাকা চাইতে পারি, কিন্তু না, 6 লাখ টাকা চাবো না। গাড়ির দাম দিয়েছি আমরা 5,70,000 টাকা। 5,70,000 টাকা। যারা গাড়িটা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ। পেজে ফোন নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে অবশ্যই আসবেন। আরো অন্যান্য আমাদের গাড়ি আছে আমাদের শোরুমে, আসবেন, যার যেটা পছন্দ হয় এই গাড়িটি নিয়ে যেতে পারবেন। এ বলিয়ে ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।